বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেই তারিখটা জানিয়ে দেবো যে ভর্তি পরীক্ষা কত তারিখে হবে। চলো শুরু করা যাক। সংবাদ মাধ্যমগুলোতে নিউজ হয়েছে, এমন একটা নিউজ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। নিউজটির শিরোনাম এরকম, বুয়েটের ভর্তি পরীক্ষা 10 জানুয়ারি। বিস্তারিত অংশে রয়েছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা তারিখ চূড়ান্ত করা হয়েছে। আগামী 10 জানুয়ারি এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শনিবার 25 অক্টোবর বুয়েটের ভর্তি পরীক্ষা নিয়ে আয়োজিত সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ আগামী 10 জানুয়ারি তোমাদের বুয়েটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বুয়েট ভর্তি পরীক্ষাতে বেশ কয়েকটা পরিবর্তন আসছে। তার মধ্যে বলা হচ্ছে যে এবার দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে না, একটি ধাপেই পরীক্ষা সম্পন্ন হবে, অর্থাৎ কেবলমাত্র লিখিত পরীক্ষা হবে। পরীক্ষার অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকছে। এবার ফলাফল খারাপ হয়েছে, সেই ক্ষেত্রে আবেদনের জিপিএর নম্বর কমানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন যে ফলাফল খারাপ হয়নি, এবার প্রকৃত রেজাল্ট হয়েছে, যারা প্রকৃত মেধাবী তারা জিপিএ 5 পেয়েছে, আমাদের আবেদন যোগ্যতায় কোনো পরিবর্তন আসছে না, জিপিএ 5ই থাকবে। এবং পদার্থ, রসায়ন ও গণিতে পৃথকভাবে জিপিএ 5 পেতে হবে, সেটিও আগেও ছিল। সো বুয়েটের যে ভর্তি প্রক্রিয়া ক্রাইটেরিয়া রয়েছে বা জিপিএ রিকোয়ারমেন্ট রয়েছে আবেদন করার, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের, সেগুলো অপরিবর্তিত থাকবে। শুধুমাত্র ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 10 জানুয়ারি। আরেকটা পরিবর্তন আসছে, সেটি হচ্ছে যে এবার দুই ধাপে ভর্তি পরীক্ষা হবে না, তোমাকে এক ধাপেই, অর্থাৎ তোমাকে লিখিত যে পরীক্ষাটা হবে ওই লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে, জাস্ট এতটুকুই। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।